job 209 পেজের পক্ষ থেকে হাজির হয়েছি আমি রিজভী হোসাইন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, দুর্নীতি দমন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। চলুন শুরু করা যাক। ১. সহকারী পরিচালক, গ্রেড ৯, বেতন 22,000 থেকে 53,060 টাকা, পদসংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ২. উপসহকারী পরিচালক, গ্রেড ১০, বেতন 16,000 থেকে 38,640 টাকা, পদসংখ্যা 50। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ৩. কোর্ট পরিদর্শক, গ্রেড ১০, বেতন 16,000 থেকে 38,640 টাকা, পদসংখ্যা ৩। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি। ৪. সহকারী পরিদর্শক, গ্রেড ১১, বেতন 12,500 থেকে 30,230 টাকা, পদসংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫. হিসাবরক্ষক, গ্রেড ১১, বেতন 12,500 টাকা হতে 30,230 টাকা, পদসংখ্যা একজন। কোনো শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬. ক্যাশিয়ার, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে 22,490 টাকা, পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট।